পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয় আয়োজিত 2025 সালের শিক্ষা সফর আজ শুরু হতে যাচ্ছে। আশা করছি শিক্ষা সফরের প্রত্যেকটা সেকেন্ড হবে আমাদের জন্য হাজার বছরের আনন্দ। তো প্রথমেই আমরা প্যারাডাইস পার্কে যাব, তো সেখানে কি করছি না করছি সে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং ভিডিওটি অত্যন্ত চমকপ্রদ হতে যাচ্ছে। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা মাঠে চলে এসেছি, তখন কিন্তু প্রায় 6টা বেজে গিয়েছে। তো এখন 6:30টার দিকে আমরা বাসে উঠে গিয়েছি। দেখুন আমাদের বাসে, আমরা মেয়েদের বাসে উঠেছি। তো এই বাসে আছে আমাদের প্রধান শিক্ষক, আমাদের আলী স্যার, আমি, আর আছে আমাদের হুমায়রা ম্যাম ও রোকসানা আপা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের আনন্দঘন কিছু মুহূর্ত। তো আমি বারবার স্যারকে এদিকে তাকানোর জন্য অনুরোধ করেছিলাম, কিন্তু স্যার হয়তো বা খেয়াল করেননি, আর স্যার একটু অসুস্থ ছিলেন, ওনার জ্বর ছিল। তো যাই হোক, আমরা এখন পথিমধ্যে সামান্য একটু ভিডিও ধারণ করেছি, এরপরে আমরা কুমিল্লার ভিতরে প্রবেশ করেছি। এখন আমরা শালবন বিহারের দিকে যাচ্ছি, ওই রোড দিয়ে আমরা প্যারাডাইজে চলে যাব। ম্যাজিক প্যারাডাইস এই সুন্দর একটি পার্ক। তো আমরা অনেকে গিয়েছি, আবার অনেকে যায়নি। যারা যাননি তাদের কাছে তো অত্যন্ত চমৎকার লাগবে। আর যারা আমরা গিয়েছি, আমি এর আগেও একবার গিয়েছি, তো আমার কাছেও আজকে আবার নতুন করে ভালো লেগেছে। তো আমরা ইতিমধ্যে ম্যাজিক প্যারাডাইজে পৌঁছে গিয়েছি। এখন দেখুন আমরা প্যারাডাইজের সামনে অবস্থান করছি। আজকে রোদ্রের তীব্রতা অনেক বেশি ছিল। সকাল থেকেই রোদের যে ছেঁকা সেটা আমরা অনুভব করতে পারছি এবং দুপুর গড়াতেই আরও ভীষণ রোদ হবে সেটাও আমরা ভেবেছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা সকলে সেখানে চলে গিয়েছি। ছাত্র শিক্ষক একাকার হয়ে গেছে আজকে। ওদেরকে ডবল ভালোবাসা দিয়েছি, কারণ স্কুলে থাকাকালীন অবস্থায় তাদেরকে আমরা যতটুকু ভালোবাসেছি আজকে তার চেয়েও বেশি আদর, যত্ন এবং ভালোবাসা দিয়েছি, কারণ তারা আজকে স্কুল থেকে বাবা মা থেকে একটু ভিন্নতর পরিবেশে গিয়েছে। তো তাদেরকে যতটুকু আনন্দ দেওয়ার ততটুকুই আমরা চেষ্টা করেছি, তো বাকিটা ওরাই বলবে। যাই হোক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের সকলের অ্যাড্রেস, আমরা সকল শিক্ষিকা অ্যাড্রেস নিয়েছি।
বুটিক্স থেকে। তো একটা ড্রেসই আমাদের সকলকে বেশ ভালো লেগেছে এবং এখানে তিনটা কার্টুন আছে, এগুলো সুন্দর করে গান গাইছে আর স্বাগত জানাচ্ছে। এরপরে দেখতে পাচ্ছেন যে আমরা আলাদা আলাদা করে সকলের ভিডিও নেওয়ার পরে এখন ছাত্র শিক্ষক সবাই একসাথে ভিডিও নেওয়ার চেষ্টা করছি এবং এখানে যে যার মতো করে ছবিও নিচ্ছে। তো আমাদেরকে ভিডিও করে দিচ্ছে। আমিও প্রথমত কিছু ভিডিও নিয়েছি, এরপরে আমাদের ছাত্রী সামিয়াকে দিয়ে কিছু ভিডিও করিয়েছি, কারণ ওরাও তো আজকে আনন্দ করতে গিয়েছে, সেজন্য ওদের হাতে বেশি আমি মোবাইল দেওয়ার চেষ্টা করিনি, কারণ ওরা আনন্দ করতে গিয়েছে, ওদের মতো করে ওরা থাকুক আজকে, সেই জন্যই। তো যাই হোক, দেখুন এখানে মধ্যমণি হিসাবে আছে আমাদের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, আর এখানে আমরা চারদিকে আছি আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ এবং আছে আমাদের কচিকাঁচা ছাত্রছাত্রীরা। সকল ছাত্র শিক্ষক মিলে আজ সুন্দর একটা বন্ডিং তৈরি হয়েছে। আজ সারা দিন তাদের সাথে আমরা খুব মজা করেছি, আমরা নিজেরাও আমরা খুব মজা করেছি, আর আমাদের ছাত্রছাত্রীরা তো আছেই। তো যাই হোক, এখন কিছুক্ষণের মধ্যে আমাদের স্যার টিকিট কেটে নিয়ে আসবেন। তো আমাদের সকলের জন্য টিকিট আসবে। তো আমরা টিকিট হাতে পাওয়ার পরেই আমরা ভিতরে প্রবেশ করব। তো ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা গেটের সামনেই সকলের ভিডিও নিচ্ছি, ছবি নিচ্ছি। একটা স্টুডেন্টকেও কোনোভাবে বাদ দিইনি। আর কিছু ছাত্র বাদ ছিল যারা পরবর্তীতে আমাদের চেয়ে একটু আলাদা হয়ে গিয়েছে, তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে এবং নিজেদের মতো করে তারা একটু গল্প গুজব করছিল, আনন্দ করছিল। তারা ছাড়া আর বাকি আমরা সকলে ছিলাম। এবং এবছর আমাদের দেলোয়ারা ম্যামও গিয়েছে, তো কিছুদিন পর্যন্ত তিনি যাননি। আর এখানে আছে আমাদের গার্ডিয়ান সদস্য এবং বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্যরা এবং আছেন এখানে আমাদের কিছু সম্মানিত গার্ডিয়ান। সকলের সাথে ভাব বিনিময়ের মাধ্যমে আমরা সুন্দর একটা দিন অতিবাহিত করব, সেই আশা ব্যক্ত করেই আজকে দিনের সূচনা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ছাত্ররা এবং ছাত্রীরা আলাদা আলাদা করে বসেছে এবং শিক্ষকরা পিছনে আছে। তো এই যে ভালোবাসার নিবিড় বন্ধন, এই বন্ধনটা যেন সবসময় ছাত্র শিক্ষকের মাঝে অটুট থাকে, সেই জন্যই আমরা তাদের সাথে আজকে সারা দিন কাটিয়েছি এবং স্কুলের চেয়েও দ্বিগুণ ভালোবাসা তাদেরকে দিয়েছি, কারণ তারা আজকে একটু আলাদা পরিবেশে এসেছে বাবা মাকে ছেড়ে আর বিদ্যালয় ছেড়ে, সেই জন্য তারা আজকে আমাদের অতিথি, তাদেরকে আমরা সেভাবেই নজর রেখেছি।
আর আমরা বিদ্যালয়ে যেমন তাদের খেয়াল রাখি, বাইরেও তাদের খেয়াল রাখি। অনেক গার্ডিয়ান ফোন করতে করতে আমাদেরকে বেহুশ করে দিয়েছেন যে ম্যাম কি হচ্ছে সেখানে, আসলে সব কিছুই ঠিকমতো হচ্ছে, ওনাদেরকে বোঝাতেই পারিনি। আর সেই জন্যই ভালোভাবে ভিডিওটা নিয়েছি, কারণ ওনারা বুঝুক যে আমাদের স্টুডেন্টরা আমাদের কাছে কত ভালো থাকে। তো এখন দেখুন আমরা আলাদা হয়ে আবার ভিডিও নিয়েছি এবং তাদের অনেককেই কাছে ডেকে এনে ছবি ভিডিও নিয়েছি। প্রায় সকল স্টুডেন্টকেই আমরা ডেকে ডেকে ছবি ভিডিও নিয়েছি যেন কারো কোনো কষ্ট না থাকে। তো জানি না এরপরেও যদি কেউ কষ্ট পেয়ে থাকে তাহলে আমরাই বেশি কষ্ট পাবো। আর ওদেরকে যতটা ভালোবাসার সেই ভালোবাসাগুলো ওদের সাথে আমরা মত বিনিময়ের মাধ্যমে, কথোপকথনের মাধ্যমে, খাওয়া দাওয়ার মাধ্যমে আমরা সেগুলো করেছি। এখন দেখুন আমরা প্যারাডাইস পার্কের ভিতরে কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করব এবং স্যার এক এক করে সকলকে টিকিট দিবেন এবং এই টিকিটের মাধ্যমেই আমরা ভিতরে প্রবেশ করেছি। প্রবেশ করতেই চোখে পড়ল দৃষ্টিনন্দন বাগান, ফুলের সৌরভ আছে সেখানে, গাঁদা ফুলের একটা চত্বর এবং আছে সেখানে অনেকগুলো রাইড। তো আছে সেখানে ম্যাজিক প্যারাডাইস লেখা একটা সুন্দর দিঘির মতো। তো সব কিছু মিলিয়ে অত্যন্ত চমকপ্রদ, আকর্ষণীয় এবং সুন্দর একটা দিন আমরা অতিবাহিত করেছি। দেখুন পিছনে ম্যাজিক প্যারাডাইস লেখা আছে। তো দেখুন সবচেয়ে বেশি খারাপ লেগেছে ছোট্ট বাবুটার জন্য। ও আসলে সারাদিন খুব কষ্ট করেছে, জানি না এই দখল সে কীভাবে সহ্য করবে। তো তার দখল সহ্য করার শক্তি দিক সৃষ্টিকর্তা, এটাই কামনা করি। তো এখন দেখুন আমরা সামনে চলে গিয়েছি। তো ম্যাজিক প্যারাডাইজের এখানে সকল শিক্ষককে বসিয়ে আমরা একটু ছবি ভিডিও নিয়েছিলাম। শেষ প্রান্তে আমিও সেখানে স্যারদের সাথে গিয়ে দাঁড়াবো। এই আনন্দ ঘন মুহূর্তের যে আকর্ষণ শক্তি সেটা সত্যি আমি আর নিতে পারছিলাম না, সেই জন্য আমিও গিয়ে দাঁড়িয়ে গিয়েছি। কারণ আমরা আসলে একীভূত হতে পারি না, প্রতিনিয়ত আমাদেরকে বিভিন্ন কাজে ছুটতে হয়, ক্লাসে ছুটতে হয়। তো আজকে আমরা সকলে একসাথ হয়েছি, তো সেই জন্যই এই সময়টুকু আমরা ভালোভাবে উদযাপন করার চেষ্টা করছি। ছাত্র শিক্ষক সকলে মিলে সুন্দর এবং আরামদায়ক একটা শিক্ষা সফর করব, শেষ করব সে আশাই মনে। আর কারো কোনো সমস্যা হচ্ছে কি না আমি বারে বারে তদারকি করছি, এবং আমি না শুধু, যে যার মতো যার অবস্থান যেখানে সেখান থেকেই উনি চেষ্টা করছেন। তো দেখুন আমাদের স্যারকে মাঝে বসিয়ে এখানে সপ্তম এবং অষ্টম শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর ছাত্রীদেরকে বসিয়েছি। তো একটু ছবি ভিডিও নিয়েছি। এই আনন্দঘন মুহূর্ত সত্যি ভোলার নয়। তো এখন আমরা একটু সরাসরি উপভোগ করব।
জি ম্যাম। জি ম্যাম।
অনেক সময় ছাত্রীদের সাথে একটু গরম হয়ে কথা বলছি, অনেক সময় একটু নরম হয়ে কথা বলছি। যখন যেভাবে তাদেরকে আয়ত্তে রাখা যায় সেইভাবেই তাদের সাথে ব্যবহার করেছি। জানি না তারা কতটা মনে কষ্ট নিয়েছে বা কতটা আনন্দ উপভোগ করেছে। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটি আমার কাছে চমৎকার লেগেছে। কার কাছে কেমন লেগেছে তো তোমরা আমাকে জানাবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে প্যারাডাইস পার্কের ভিতরের অংশটুকুতে আমরা আস্তে আস্তে করে প্রবেশ করছি এবং আমার সাথে আছে আমার অষ্টম শ্রেণীর দুষ্টুগুলো। এই দুষ্টুগুলোকে নিয়েই আমি পথ চলছি। দেখুন এখন আমরা কিছু বাগান বিলাসের সামনে দিয়েই হাঁটছিলাম, কারণ দুই দিকে বাগান বিলাস দেখে আমি লোভ সামলাতে পারছিলাম না। আর তাদেরকে নিয়ে যখন একটু স্লোমো করেছিলাম তখন অত্যন্ত চমৎকার লেগেছে, ওরাও খুব পছন্দ করেছে। আর এমনিতেই বাগান বিলাসের যদি স্মেল নাও থাকে দেখতে অসাধারণ, খুব সুন্দর। তো এরপরে আমরা আরেক দিকে চলে গিয়েছি। তো সেখানে আছে বিভিন্ন ধরনের ভাস্কর্য এবং ওদের সাথে এখানেও একটু স্লোমো করব, সেজন্য আমি একটু তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, এদিকে তারা স্লোমো করে নিয়েছে। তো দেখতে ভালো লেগেছে বলে আমি আর আসলে কাটিনি। এখন দেখুন তাদেরকে বাড়তি আনন্দ দেওয়ার জন্য আমি সহ একটু স্লো মোশন করেছি। এটাও আমার কাছে ভালো লেগেছে, অত্যন্ত চমকপ্রদ লেগেছে। এবং আস্তে আস্তে যত রোদ বাড়ছে ততই কিন্তু ছবিগুলো বেশ সুন্দর আসছে। আর দুপুরবেলা আমরা সত্যি একটু হাঁপিয়ে গিয়েছিলাম।
কারণ এত বেশি স্টুডেন্ট চলে এসেছে, এখানের পরিবেশটাই গরম হয়ে গিয়েছে। আমরা যখন ছিলাম তখন তো 10 বাসেরও উপরে এসেছে, এরপরে আরও শুধু আসতেছে আসতেছে বিভিন্ন স্কুল থেকে আমার মনে হয় হাজারো স্টুডেন্ট চলে এসেছে। তখন কিন্তু এই প্যারাডাইস পার্ক আর প্যারাডাইস পার্কে নেই, স্টুডেন্টের জন্য কানায় কানায় ভরপুর হয়ে গিয়েছে এবং এত বেশি স্টুডেন্ট চলে এসেছে কে কোথায় কিভাবে দাঁড়াবে তারও কোনো হদিশ নেই। যাই হোক, আমরা যেটুকু যেটুকু জায়গা পেয়েছি, যেখানে যাকে খুঁজে পেয়েছি সেখানে সবার সাথে ভিডিও ধারণ করেছি। এরপরে আমরা ডাইনোসরের ওই সাইডটাতে চলে যাচ্ছিলাম। তো দেখুন আমরা সকলে একসাথে আছি। আমার সাথে যাদেরকে যাদেরকে দেওয়া হয়েছে তাদের সকলকে নিয়ে আমি এখন ডাইনোসর পার্কের দিকে যাচ্ছি। ডাইনোসর পার্কের একটা ভিডিও আলাদা দিব, তো সেখানে শুধু ডাইনোসর থাকবে আর সামান্য কিছু আমরা এদিক সেদিক করেছি সেগুলো থাকবে, কারণ এত বেশি ভিডিও হয়ে গিয়েছে যে আমার 4টা ভিডিও হবে। তো এটা ফার্স্ট ভিডিও। তো দেখুন এখন ডাইনোসররা এখনও কিন্তু নড়াচড়া করছে না, যেহেতু এগুলো কোনো স্পর্শ পেলে নড়াচড়া করে, অর্থাৎ তারা কারেন্ট দিয়ে এমন একটা রিমোট কন্ট্রোলে তাদেরকে রেখেছে, রিমোট কন্ট্রোল চাপ দিলেই এগুলো শব্দ করে। তো যেহেতু আমরা সকালবেলা গিয়েছি তখন কিন্তু ডাইনোসরগুলো চুপচাপে ছিল। এরপরে যখন মানুষের ভারে এই জায়গাটুকু অন্যরকম রূপ ধারণ করেছে তখন কিন্তু তারা রিমোট টিপেছে এবং তখন কিন্তু এই ডাইনোসরগুলো চিৎকারে আর সেখানে থাকা যাচ্ছিল না এবং ভালোও লেগেছে বেশ। তো এখন ডাইনোসর দেখতে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখুন বিশাল এক ডাইনোসর সেখানে ছিল, ও নড়াচড়া করছে এখন, ওর শব্দ শুনবো।
টাচ করলে নিলয় নাকি এমনি লয়? টাচ করলে।
এরপর ওখান থেকেই আমরা চলে গিয়েছি আরেকটা সাইডে। তো ভূতের ভাইয়ের সামনের থেকেই আমরা আরও সামনের দিকে চলে গিয়েছি। তো সেখানে দেখুন আমরা এখন অষ্টম শ্রেণীর ছাত্রীদের সহ আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং অত্যন্ত সুন্দর একটা জায়গা যেখানে অনেক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং সেখানে স্টুডেন্টদের কাছে অত্যন্ত ভালো লেগেছে এবং তারা দিনব্যাপীও সেখানে ঘুরতে পারত, কিন্তু যেহেতু আমরা একটা টাইম বরাদ্দ করে দিয়েছি এবং আমাদেরকে আরও 3টে স্পটে যেতে হবে, তো সেই জন্যই আমরা আর সেদিকে অগ্রসর হইনি। আর তাদেরকে একটা টাইম বরাদ্দ করে দিয়ে এখন আমরা চলে গিয়েছি ডাইনোসর পার্ক হয়ে ভূতের বাড়ি হয়ে একটু নিচে। এখানেও ডাইনোসর আছে, ডাইনোসরদের একটা সুন্দর মিলন মেলা। এখানে দেখুন ডিম ফেটে বের হচ্ছে ডাইনোসর, ডিম ফেটে বের হচ্ছে অনেকগুলো মানুষ ডাইনোসর। দেখুন এখন এক এক করে সেই মানুষগুলো ডিম ফেটে ফেটে বের হচ্ছে এবং সেখানে ফ্যাশন শো হচ্ছে। দেখুন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিমের মধ্যে ফ্যাশন শো হচ্ছে। তো এক এক করে ঢুকছে, বের হচ্ছে। সকলকে আমি ভিডিও নিয়েছি। আর ওই ডাইনোসরগুলোর সামনে মেয়েরাও ছবি তুলেছে, ভিডিও করেছে। আর ডিম ফেটে ফেটে অনেকগুলো মানুষ ডাইনোসর বের হচ্ছে। তারপরে আমরা সেখানে সেই সুন্দর মনোরম পরিবেশে আমরা কিছু নাস্তা পানি করেছি আর একটু ঠান্ডা আবহাওয়ায় বসেছি, কারণ এত গরম পড়ছিল যে আসলে বলে শেষ করা যাবে না। প্রচুর গরম লেগেছে আজকে দুপুরবেলাতে। সকালবেলা এবং বিকেলবেলা ভালো লেগেছে, আর দুপুরবেলা অত্যন্ত গরম লেগেছে। আমাদের ছাত্রছাত্রীগুলো হাঁপিয়ে গিয়েছে, তারপরও যেহেতু মজা করতে আনন্দ করতে গিয়েছে সেই জন্য তারা আনন্দ করেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যেন তারা খুব কষ্ট করছে। দেখুন আরেকটা ডাইনোসর বের হয়েছে। এরপরে চমকপ্রদ এক আকর্ষণীয় কিছু হতে যাচ্ছে এখন। দেখুন আমরা ম্যামরা সকলে মিলে একটু ফ্যাশন শো করছিলাম। তো এটাই ওখানকার সময়ে খুব ভালো লাগা একটা বিষয় ছিল। সকল স্টুডেন্টগুলো খুব মজা নিয়েছিল, তো আমরাও মজা করেছি তাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই মজাটা হয়েছে। আমি এসেছি, পপি আপা এসেছে, রোকসানা ম্যাম এসেছে, পাপিয়া ম্যাম এসেছে, অনন্যা ম্যাম এসেছে, হুমায়রা ম্যাম এসেছে। আমরা সকলেই কিন্তু সেখানে খুবই খুব বেশি বেশি মজা করেছি আর ওদেরকেও আনন্দ দিয়েছি। খুব ভালো লেগেছে এই সময়টুকু। তো যে যেভাবে করেছে আমি সবগুলো সেভাবেই রেখে দিয়েছি। ওই সময়টুকু আমরা যে কি দুষ্টুমি করেছি সেটা বলে শেষ করা যাবে না। দেখুন আমাদের হুমায়রা ম্যাম দুষ্টুমি করছে কীভাবে, আর স্টুডেন্টরা খুব আনন্দ করছে।
তো সবার শেষে আমাদের পাপিয়া ম্যাম আসবেন। যে যার মতো করেই আমরা এখানে হেঁটেছি, একটু রিল্যাক্স মুড, যার যেমন অঙ্গভঙ্গি সে সেভাবে সেখানে মজা করেছি। তো আমরা খুব হেসেছিলাম। এরপরে আমরা এখন দ্বিতীয় রাউন্ডে এক এক করে আবার আসছি। আমাদের প্রথম রাউন্ডে ফ্যাশন শো শেষ, এখন দ্বিতীয় রাউন্ডের ফ্যাশন শোতে আমাদের পপি ম্যামকে বেশ সুন্দর লেগেছে, দেখুন। এর পাশাপাশি চলে এসেছেন রোকসানা ম্যাম। যখন পপি ম্যাম ফ্যাশন করছিল তখন তো তিনি আর পিছু হটে যেতে পারেননি, পরবর্তীতে তিনি বলে যে আমিও আসব। তো ঠিক আছে, এখন আমাদের দ্বিতীয় রাউন্ডের ফ্যাশন শো দেখুন। প্রত্যেকের ফ্যাশন শো খুবই সুন্দর হয়েছে। যেহেতু আমরা এখানে আনন্দ দেওয়ার জন্য এগুলো করেছি, সেজন্য প্রত্যেকের সুন্দর হয়েছে, ভালো লেগেছে। এবং সবার শেষে আসবে হুমায়রা ম্যাম, এরপরে আসবে পাপিয়া ম্যাম। তো দেখুন দ্বিতীয় রাউন্ডে আমাদের হুমায়রা ম্যাম কত সুন্দর একটা ফ্যাশন শো করছে, আর আমরা সেখান থেকে অনেক মজা নিয়েছি, অনেক মজা করেছি। এরপরে দেখুন পাপ্পুকে খুব সুন্দরভাবে রিল্যাক্স হয়ে হেঁটে আসছে। তো এখানে ইচ্ছে করলে আমি একটা মিউজিক দিতে পারতাম, কিন্তু কপিরাইটের ভয়ে আর মিউজিকটি দেওয়া হয়নি। আমরা প্রত্যেকে সেখানে বেশ মজা করেছি। তো লাস্ট শেষবার এই শোতে আমি ফার্স্ট হয়ে গিয়েছি। এটা থার্ড রাউন্ড, তো উপভোগ্য ছিল, বেশ চমৎকার লেগেছে এই সময়টুকু। আর যে যতটুকু আনন্দ করার ততটুকুই করেছি, আর সকল স্টুডেন্ট খুব খুশি হয়েছে। এরপরে ওখান থেকে আমরা আরেকটা সাইডে চলে গিয়েছি, যেখানে আমরা শো করেছিলাম সেখানে আসলে তেমন কিছুই নাই, দু একটা গেম আছে, ওই গেমগুলো স্টুডেন্টরা খেলে এই আর কি, আর দুই একটা রাইড আছে, এছাড়া আর কিছু নাই। তারপরে আমরা এখানে ছাত্র শিক্ষক মিলে অনেকক্ষণ ছবি ভিডিও নিয়েছিলাম। এই আনন্দঘন পরিবেশটি আপনাদেরকে একটু সরাসরি উপভোগ করিয়ে নিই।
এরপরে এখানে আছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড টিচার আর পপি ম্যাম, এবং সাথে আছি আমি। আমরাও সেখানে বসে একটু ছবি ভিডিও নিয়েছিলাম। এরপরে আমাদের স্টুডেন্টরা এসেছে, ছাত্রীরা উপরে উঠে গিয়েছে আর স্টুডেন্টরা এখানে আছে কয়েকজন, যাদেরকে পেয়েছি তাদের সাথে ছবি ভিডিও নিয়েছি। তো ভিউয়ার্স, ম্যাজিক প্যারাডাইজের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি। শুভরাত্রি।